আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি লিপি Italy rome থেকে আপনাদের জানাই সুস্বাগত। যে যেখান থেকে দেখবেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আসলে দিনটা যদি সুন্দর হয় মনটাও সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়, খুশি হয়ে যায়। এটাই হচ্ছে মানুষের স্বাভাবিক জীবনের আনন্দ, খুশি ও ভালো থাকার একমাত্র উপায়। তো দিনটা ছিল ভীষণ সুন্দর, মেঘলা আকাশের মধ্যে ঝলমলে রৌদ্র, সুন্দর আকাশের এমন দৃশ্য খোলা মাঠের নিচে। যেই ঘরের বাইরে গিয়ে দেখবে যত দুঃখ কষ্টই থাকুক না কেন, সেটা কিন্তু একদমই মনের অজান্তেই ভুলে যাবে যে তার মনে কোনো ব্যথা আছে কিনা, কষ্ট আছে কিনা, অভাব আছে কিনা, আসলে কোনো কিছুই মনে থাকবে না। তো সেরকম আমিও তার মধ্যে মানুষের মধ্যে একজন। বাইরে গেলে মন ভালো হয়ে যায়, আর সুন্দর পরিবেশ দেখলে আরো আগেই আমার মন ভালো হয়ে যায়, অত্যন্ত খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার তো আর ক্যামেরাম্যান নাই, আমি নিজেকেই একটু সবার মাঝে নিজেকে অ্যাড করে নিলাম। তা আমরা একটা সঞ্চয় সমিতি করি, তো সেখানে আজকে গতকাল ছিল আমাদের লটারির ফাইনালি ডে। তো ওই দিন আমরা সবাই একসাথে হয়েছি, ভালো মন্দ কিছু রান্না করেছি। দুপুরের খাবারটা আমরা খোলা আকাশের নিচে সুন্দর পরিবেশে খেয়েছি এবং বাংলা ফুড ছিল, ভীষণ মজাদার এবং খুবই গুণগত মান বজায় রেখে সবকিছু এত সবার রান্না ভালো হয়েছে যে না খেলে সেটা আপনাদেরকে বোঝানো সম্ভব না। দই করেছে এক ভাবি, ভীষণ ভালো হয়েছে, গরুর মাংস, পোলাও, রোস্ট, চিংড়ি মাছ, তারপরে কেক, সিঙ্গারা, সব মিলে এত আইটেম ছিল আর এত মজাদার মজাদার খাবার ছিল। মনে হচ্ছিল যে একটা বিয়ে বাড়ি, আর বনভোজন তো বনভোজনই, বিয়ে বাড়ি আসলে বলাটা ভুল হবে। বনভোজন যে একটা আনন্দদায়ক এবং একটা খোলা আকাশের নিচে খাবারের যে পরিবেশ, সেই পরিবেশটা একেবারে হান্ড্রেডে হান্ড্রেড ছিল। আমরা সমস্ত কিছু নিয়ে চলে গেছিলাম আমরা খোলা আকাশের নিচে, খুব সুন্দর একটা লোকেশনে। আমরা যেখানেই থাকি তার খুব কাছে বাস, ট্রাম, সবকিছুই খুব সুন্দর একটা প্লেস। এই জায়গায় অনেক যাতায়াত সহজ এবং নিরিবিলি পরিবেশ, অসংখ্য বিশাল এলাকা জুড়ে এত সুন্দর একটা পরিবেশ করেছে। ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন, ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলে যাচ্ছে, আর ব্রিজের নিচে একটা হাঁটার জায়গা করেছে, সাইকেলের জায়গা করেছে, আর এখানে খেলনাপাতি দিয়েছে, বসার জায়গা করেছে, খাওয়ার জায়গা করেছে, দু ভাড় আছে, সব মিলে পানির খাওয়ার ব্যবস্থা আছে, হাঁটা চলার ব্যবস্থা আছে, রেস্ট করার ব্যবস্থা আছে। এত সুন্দর একটা পরিবেশ। আসলে আমি তেমন গুছিয়ে ভিডিওটা করি নাই, কারণ আমরা অনেক পঁচিশ জন মানুষের মতো হয়েছিলাম। আমি টুকটাক একটু পরিবেশটার ভিডিওটাই আপনাদেরকে করলাম, আর ছোট স্পেসেই করলাম, পুরোটা জায়গায় আমি হাঁটিও নাই, যেতেও পারি নাই, অতটুকু জায়গার মধ্যেই সীমাবদ্ধ ছিলাম। আরেকদিন এই ভিডিওটা ওই পার্কের একটা বড় ভিডিও সুন্দর করে বানাবো। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আমরা চলে গেলাম লটারিতে। লটারিতে গিয়ে বিসমিল্লাহ করে আমাদের বিজয়ীর নাম তুলে নিলাম, আর সেইখানে বিজয়ী হলো আমাদের মুন্নি আলম। তো বিজয়কে নিয়ে আমরা আবার কেকও কাটলাম শেষ সময়ে, আর কেকটা মুন্নি আলমই করেছে। ভীষণ মজাদার কেক, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমরা খেয়েছি, অসম্ভব গুণগত মান ভালো ছিল, আর দেখতেও কেকটা খুবই সুন্দর ছিল, মনে হচ্ছিল যে একটা ফুলের টুকরা। তো সবাই মিলে খুব আনন্দ করে কেক কেটে খাওয়া দাওয়া শেষ করে সব মিলিয়ে একটা আনন্দের দিন কাটালাম, সেটাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে। আর আমি আশপাশটা একটু ভিডিও করেছিলাম এই আর কি, তেমন গুছিয়ে কোনো বড় ধরনের ভিডিও করি নাই। তারপর চলে আসলাম বিজয়ীর হাতে কেক খেয়ে চলে আসলাম সবাই একসাথে, সবাই আবার বাসায় চলে গেলাম। দিনটাকে অনেক সুন্দরভাবে আপন মনের মাধুরী মিশিয়ে উপভোগ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, মানুষ মানুষের জন্য। আপনাদের দোয়ায় আমরা ভালো থাকবো।